পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের তিনটি সমবায় সমিতিতে জয়ী শাসক দল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মোহাম্মদ পার্থিব ইসলাম।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের নিয়ে বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন হল সোমবার। খণ্ডঘোষ ব্লক অফিসে শপথ বাক্য পাঠ করলেন দায়িত্বপ্রাপ্তরা। সগড়াই, বেরুগ্রাম ও আমরাল এই তিনটি সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। যেমন উপস্থিত ছিলেন বিভিন্ন জনপ্রতিনিধিরা, তারাও উপস্থিত ছিলেন এদিনের এই বিশেষ কর্মসূচিতে। এলাকার উন্নয়ন, কৃষকরা যাতে সরকারি প্রকল্পের সুফল দ্রুত পেতে পারে, পাশাপাশি অন্যান্য যে সমস্ত সমবায় সমিতির কাজ রয়েছে যার মাধ্যমে গ্রামীণ এলাকার উন্নয়ন সম্ভব, তা যাতে সঠিকভাবে করা যায় তার জন্য কাজ করবেন নির্বাচিত প্রতিনিধিরা বলে জানিয়েছেন। উন্নয়নের নিরিখে মানুষ বারবার জয়ী করছে তৃণমূল মনোনীত প্রার্থীদের বলে দাবি করেছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক তৃণমূলের সভাপতি অপার্থিব ইসলাম।
তিনটে সমবায় সমিতির যে নির্বাচন, তার বোর্ড হলো এবং এই নির্বাচনে আমরা তিনটে বোর্ডেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের যে সব সদস্য ছিল সেই সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং আজকে এই তিনটে সমবায়ের সভাপতি, সেক্রেটারি এবং সহসভাপতি নির্বাচিত।
তিনটেতেই আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং জয়লাভ হয়েছে। কারণ বিরোধীরা, একটা কথা বলি, তারা বিরোধী কথাবার্তায় যখন দুর্নাম বদনামের জায়গায় তাদের ভূমিকা খুব ভালো আছে, কিন্তু তাদের লোকজনই নাই যে কোনো জায়গায় একটা অংশগ্রহণ করবে। শুধু আমাদের বদনাম দেন যে এই দিতে দেয়নি, করতে দেয়নি, এই হচ্ছে কথা। ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই অবদানে আজকে এইগুলো অংশগ্রহণ করছেন মহিলারা স্বাচ্ছন্দ্যভাবে। তাদের আজকে যে বাংলায় মহিলা নিরাপত্তাতে, নারী নিরাপত্তাতে যে এক নম্বরে, সেটা বারে বারে প্রমাণ করে সেটা।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।